রহমাতুল্লিল আলামিন।
আবু জাহেলের বংশধররা, আপনাদের এই ভিডিওটা দেখি আমার সর্বপ্রথম জোবায়ের আনসারী সাহেবের কথা মনে পড়ে গেছে। সর্বপ্রথম আমার ওনার কথাটাই মনে পড়ছে, কারণ কি জানেন, জোবায়ের আনসারী হুজুরও কিন্তু একবার দরুদ শরীফ নিয়ে ব্যঙ্গ করছিল। দরুদ শরীফ নিয়ে জোবায়ের আনসারী হুজুরও একবার ব্যঙ্গ করছিল। আল্লাহ তাআলা ওনার মুখের মধ্যে ক্যান্সার দিয়ে মুখটাই বাঁকা করে দিছে। আমি চাই না আপনাদের সাথে এরকম গজব পড়ুক, আপনাদের উপরে এরকম গজব নাজিল হোক। আমি চাই না আপনাদের উপরও আল্লাহর গজব নাজিল হোক। আপনারা দ্রুত তওবা করেন, দ্রুত তওবা করেন আপনারা, কারণ আপনারা বুঝেন না আপনারা কার সাথে বেয়াদবি করছেন, কার দরুদ নিয়ে আপনারা বেয়াদবি করছেন, কার দরুদ নিয়ে আপনারা বেয়াদবি করছেন আপনারা এখনো বুঝেন নাই। এটা আল্লাহর বন্ধু, আমাদের কলিজার টুকরা নবীকে নিয়ে আপনি বেয়াদবি করছেন, নবীর দরুদ নিয়ে আপনারা বেয়াদবি করতেছেন। আল্লাহ তাআলা সব কিছু মানতে পারে, আল্লাহর সামনে বেয়াদবি করলে আল্লাহ মানতে পারে, আল্লাহর হিসাব আল্লাহ পরে নিব, চাইলে আল্লাহ মাফ করে দিব, কিন্তু আল্লাহর বন্ধুর সামনে বেয়াদবি করবেন আল্লাহ এটা কখনো মাফ করবো না, কখনো না, কখনো মাফ করবো না। আল্লাহর বন্ধুর সাথে আপনারা বেয়াদবি করতেছেন। আসলে আমাদের দেশের একটা নিয়ম আমার কাছে মানে কি বলবো, এত কষ্ট লাগে। কোনো নাস্তিক যখন নবীকে নিয়ে কটাক্ষ করে, নবীকে নিয়ে মজা করে, রাসূলের দরুদ শরীফ নিয়ে মজা করে, আমরা সমস্ত মুসলমান তার বিরুদ্ধে আন্দোলন করি, সমস্ত মুসলমান তার নিয়ে আমরা কথা বলি। অথচ যখন মুসলমানেরাই মুসলমানেরাই আমার নবীকে গালাগালি গালি দেয়, নবীকে নিয়ে কটাক্ষ করে, নবীদের সামনে আজে বাজে কথা বলে, আমরা মুসলমানরাই আমাদের মতো কিছু মুসলমান এটা নিয়ে আবার সাপোর্ট করে, ওনাদেরকে সাপোর্ট করে, বলে যে না হুজুর যেটা বলছে ওইটাই ঠিক। অথচ সেম একই কথাই যদি কোনো মুসলিম বলতো, কোনো কাফের বলতো, কোনো হিন্দু বলতো, আমরা সবাই একবার তারে মানে তার একবার ফাটাই ফেলতাম। সে কেন আমাদের কলিজার টুকরা নবীকে নিয়ে কটাক্ষ করলো, কেন আমার নবীর সামনে বেয়াদবি করলো, কেন নবীজির দরুদ নিয়ে বেয়াদবি করলো? অথচ আমাদের মুসলমানদের সন্তানরাই, আমাদের মধ্যে কিছু মুসলমান আছে যারা নবীজিকে কষ্ট দেয়, নবীজির দরুদ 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 নিয়ে বেয়াদবি করে, নবীজির শানে বেয়াদবি করে, আমরা তাদেরকে সাপোর্ট দিই আবার। তো আপনার এই ভিডিও, আপনারা যে ভিডিওটা করছেন, আল্লাহর কাছে আপনারা ওপেনে মাফ চান, ওপেনে আসি তওবা করেন, নয়তোবা আপনাদের উপর আল্লাহর গজব নাজিল হইব, আল্লাহর গজব আপনাদের উপর নাজিল হইব, এই ব্যাপারে শিওর থাকতে পারেন, একবারে শিওর, একবারে শিওর থাকতে পারেন যে আপনাদের উপর আল্লাহর গজব নাজিল হইব, কারণ আপনার নবীজির দরুদ নিয়ে আপনারা মজা করছেন। এগুলো মজা করার জিনিস, এগুলো মজা করার জিনিস। আপনাদেরকে আনসারি হুজুরের কথা মনে নাই? মনে নাই আনসারি হুজুরের কথা? কীভাবে আল্লাহ তাআলা মুখের মধ্যে ক্যান্সার দিয়ে মুখটা বাঁকা করে দিছে। সাবধান হয়ে যান, তওবা করেন। আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ, আপনারা তওবা করেন, দ্রুত গতিতে তওবা করেন, নয়তো আপনাদের উপর গজব নাজিল হইব।